Welcome my YouTube channel XYZ Bangla News. আমি আজকে বেশ কিছু বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই, যে বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমরা জানি আজকে দেশের প্রধানমন্ত্রী আমাদের এই রাজ্যে এসেছেন এবং তিনি বেশ কিছু বিষয়ে কথা বলেছেন। তার মধ্যে উল্লেখযোগ্য বিষয় হলো যে তিনি বলেছেন যে 4ঠা জুনের পর যারা দুর্নীতি করেছেন তাদেরকে জেলে পাঠানোর জন্য তিনি আশ্বাস দিয়েছেন। খুবই ভালো কথা এই বিষয়টা, কিন্তু আমরা যারা সাধারণ মানুষ, আমাদের প্রশ্ন এখানে, দেশের প্রধানমন্ত্রী কেন তিনি 4ঠা জুনের পরের কথা বললেন? এই কারণেই বললেন, 4ঠা জুনের পর যারা অ্যাকচুয়ালি দুর্নীতি করেছেন তাদের জেলে পাঠাবেন কি না আমরা জানি না, কিন্তু ইতিপূর্বে অনেক 4ঠা জুন পার হয়ে গেছে, যারা দুর্নীতি করেছিল তাদেরকে তিনি জেলে পাঠাতে পারেননি। আবার এই ইলেকশনকে কেন্দ্র করে নির্বাচনী প্রচারে তিনি এসে এই কথাগুলো বলছেন, তিনি 4ঠা জুনের পর দুর্নীতিবাজদের জেলে ঢোকাবেন। আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে প্রশ্ন করতে চাই, তিনি যদি 4ঠা জুনের পর দুর্নীতিবাজদের জেলে ভরতে চায়, তার আগে তিনি কি করছিলেন? তার আগে তো অনেক দুর্নীতি হয়েছে, প্রধানমন্ত্রীর নিজের দলের মধ্যে দুর্নীতি হয়েছে এবং যে দুর্নীতিগুলো তিনি চাপা দিয়ে দিয়েছেন, এমনও প্রমাণ আছে যে সমস্ত ব্যক্তি দুর্নীতি করেছেন তাদেরকে তিনি তার দলে ঠাঁই দিয়ে তাদেরকে বিভিন্ন পদে তিনি পদোন্নতি করেছেন, কিন্তু তাদেরকে দুর্নীতি দায়ে তাদেরকে কোনো প্রকার শাস্তি দেওয়া হয়নি। এই যে তিনি বলছেন, এটা কি শুধু যারা বিরোধী দল করে তাদের জন্যই বলছেন? না, যারা দুর্নীতি করেছেন সত্যিই তাদেরকে যদি শাস্তি দিতেই হয় তাহলে তার দলেও তো অনেক দুর্নীতিবাজ আছে, অনেক মানুষ দুর্নীতি করেছেন, দুর্নীতির কারণে এদেশ থেকে তারা পালিয়ে গেছেন এবং তাদের পালানোর পিছনে আমাদের প্রধানমন্ত্রীর সাহায্য আছে। প্রধানমন্ত্রীর সাহায্য না হলে তারা দেশ ছাড়তে পারে না। তারপরেও প্রধানমন্ত্রী কোনো ব্যবস্থা নেয়নি, কিন্তু এখন তিনি ব্যবস্থা নেওয়ার কথা বলছেন, বিভিন্ন কথা বলছেন, ভালো ভালো কথা বলছেন। এই ভালো ভালো কথা সত্যি তিনি নির্বাচনের আগে সবসময় বলেন, এটা আমরা জানি। তা ঠিক যেমন বলেন ঠিক তেমন নয় তো? দেখা যাক, 4ঠা জুন পর্যন্ত আমরা যারা সাধারণ মানুষ আমরা অপেক্ষা করছি, তিনি প্রকৃতপক্ষে যারা দুর্নীতি করেছেন তাদের শাস্তি দেয় কি না, বা তাদের শাস্তির আওতায় এনে, আইনের আওতায় এনে তাদেরকে যে ব্যবস্থা করা দরকার সেই ব্যবস্থার জন্য তিনি কতটা সাহায্য করেন এবং কতটা উদ্যোগী হন সেদিকে আমাদের প্রত্যেকের নজর থাকবে। আমরা ততদিন পর্যন্ত অপেক্ষা করব। কিন্তু আমরা যারা সাধারণ মানুষ আমরা বলতে চাই, দুর্নীতি যেই করে থাকুক না কেন, সে যদি প্রধানমন্ত্রী যে দল করেন সেই দলেরও কোনো ব্যক্তি যদি হয়ে থাকেন, তাকেও কিন্তু সাজা দেওয়া উচিত। আমরা যারা সাধারণ মানুষ আছি আমরা এই আহ্বান তার কাছে রাখতে চাই। এবং তিনি শুধু নির্বাচনকে কেন্দ্র করে এই সমস্ত ভালো ভালো কথা বলেন, অনেক সময় বলেছেন, অনেক আশা আশ্বাস দিয়েছেন। সত্যি সত্যি তিনি যে আশা আশ্বাসগুলো দেন, সে আশা আশ্বাসগুলো যদি সম্পূর্ণভাবে পূর্ণ করতেন, তাহলে আমাদের মনে হয় আমাদের দেশের আজকে এই দুর্ভোগ হতো না। ঊর্ধ্বমুখী যে জিনিসপত্রের দাম প্রতিদিনের জন্য যে বাড়ছে, তিনি নির্বাচনকে কেন্দ্র করে কিছু জিনিসের দাম একদম হালকা পরিমাণ কমিয়েছে। আমার মনে হয় নির্বাচন শেষ হয়ে গেলে তিনি যেমনটি কমিয়েছে ঠিক সেই রেশিও অনুযায়ী আবার বাড়িয়ে দেবে। তাই আমার বাংলার আপামর জনগণের কাছে বিনীত নিবেদন থাকবে, আমরা যারা ভোট দেব, যে মানুষটাকে ভোট দেব বা যাকে ভোট দেব, আমাদের খুব সচেতন হয়ে আমাদের ভোট দেওয়া উচিত। যাকে দিলে আমাদের দেশের জন্যে, মানুষের জন্যে, যারা সত্যি সত্যি সার্বিক উন্নয়ন নিয়ে কাজ করবে, আমরা তাদেরকে ভোট দেব। আমরা কোনো আবেগী হয়ে বা কোনো দলের অন্ধভক্ত হয়ে আমরা ভোটটা দেব না। আমরা যদি আবেগী হয়ে অন্ধভক্ত হয়ে ভোটটা দিই, তাহলে আমাদের দেশের যে সার্বিক যে উন্নয়ন যেভাবে দিনের পর দিন পিছিয়ে যাচ্ছে অন্য দেশের থেকেও, আমার মনে হয় আরও পিছিয়ে যাবে। তাই আমরা যারা জনগণ আছি, আমাদের সজাগ হয়ে সঠিক ভাবে প্রার্থীকে নির্বাচন করতে হবে যারা আমাদের জন্য কাজ করবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনাদের যদি কোনো প্রকার আমার এই বিষয়ে মন্তব্য থাকে, অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং আপনাদের কি মতামত আছে আপনারা জানাবেন। ভালো থাকবেন।